ফার্স্ট ফেব্রুয়ারি হিজাব দিবস পালন করল হাওড়া জেলার গার্লস ইসলামিক অর্গানাইজেশন সংগঠন আন্দুল বাস স্ট্যান্ডের চত্বরে। একটি জাঁকজমকপূর্ণ বিকেলে হিজাব পরিহিত মেয়েদের কাছে হিজাবের গুরুত্ব তুলে ধরার আপ্রাণ চেষ্টায় লিপ্ত ছিল গার্লস ইসলামিক অর্গানাইজেশনের তরুণী কিছু মেয়েরা। সকলের প্রচেষ্টা ছিল বিভিন্ন ছোট ছোট কার্ড, পর্দা সংক্রান্ত ফোল্ডারের মাধ্যমে হিজাবি তরুণী মেয়েদেরকে এবং মহিলাদেরকে প্রশংসা করা, যাতে তারা পর্দাকে নিজের রাইট টু ফ্রিডম মনে করতে পারে এবং নিজের ধর্মের প্রতি আরও বেশি গর্বিত হতে পারে। সাথে আমরা মুসলিম উম্মাহ যে একই সূত্রে গাঁথা সেটাও বুঝতে পারে। পক্ষান্তরে কিছু হিজাব পরিহিতা তরুণীদের হিজাব পরিয়ে দেওয়া হয় যাতে তারা নিজেরাও হিজাবের সৌন্দর্যকে উপভোগ করতে পারে, সাথে বুঝতে পারে যে নগ্নতা নাই, হিজাবেই নারী সুন্দর। বাস স্ট্যান্ডে উপস্থিত আপামার ব্যস্ত জনতার মধ্যে এক দারুণ উদ্দীপনা সৃষ্টি করেছে এই ছোট্ট প্রয়াস। সুহৃদয় কিছু দর্শক আবার এটির ভূয়সী প্রশংসাও করেছেন। একই দিনে 150 মেয়েদের কাছে হিজাবের বার্তা পৌঁছানোর মতো সাংঘর্ষিক একটি কাজের আঞ্জাম দিয়েছে বিপ্লবী এই তরুণীরা। সেখানে উপস্থিত ছিলেন দায়িত্বশীল ডোমজুড় 2 অঞ্চলের GIO block president Rajani Khatun, campus secretary Husaini Sardar, আঞ্চলিক জিল্লুর রহমান সাহেব, মুন্সিডাঙ্গা হালকার নাজিবা মান তরুণা বেগম এবং আড়াগড়ি হালকার মিনহুন নাহার এবং বেশ কিছু স্কুল কলেজের ছাত্রীরা। হিজাব সম্পর্কে ডোমজুড় 2 ব্লক প্রেসিডেন্ট রজনী খাতুনের বক্তব্য শুনুন।
এত কাছ থেকে।
আজকে তোমরা এখানে এসছো মানে কি উদ্দেশ্য নিয়ে?
আজকে আমরা এখানে আন্দুল বাস স্ট্যান্ডে এসে উপস্থিত হয়েছি, যেহেতু আজকে 1 ফেব্রুয়ারি ওয়ার্ল্ড হিজাব ডে, যেটা হচ্ছে বিশ্ব হিজাব দিবস পালন করা হয়। বর্তমানে যে হিজাবি মেয়েদেরকে যেভাবে হেনস্থার শিকার হতে হচ্ছে, সেই জন্যই এই প্রচার অভিযানকে আমরা হিজাবের ব্যাপারটাকে ক্লিয়ার মানুষের কাছে মেসেজটা দেওয়ার জন্যই আজকে আমরা সমবেত হয়েছি, যাতে আমরা মুসলিম, অমুসলিম এবং সকলের কাছে এই মেসেজ আমরা পৌঁছাতে পারি সেই জন্য।
এটা কি কোনো সংগঠনের তরফ থেকে আসা হয়েছে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে একটা সংগঠন, জামাতেইসলামেহিন্দের একটা শাখা জিআইও, অর্থাৎ গার্লস ইসলামিক অর্গানাইজেশনের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আজকে তো আমাদের ভারতবর্ষে এই হিজাব নিয়ে অনেক কাণ্ড আমরা দেখতে পেয়েছি। এর আগে কর্ণাটকে একটা মেয়েকে মানে হিজাব খুলতে বাধ্য করা হয়েছিল। তারপরেও আপনাদের যে এই আন্দোলন, এর উদ্দেশ্যটা?
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি এই আন্দোলনের উদ্দেশ্যই এটা, যেহেতু বর্তমানে মেয়েদেরকে হিজাব, মানে হিজাব একটা ওয়ার্ল্ড ওয়াইড একটা বিতর্কিতই বিষয়, প্রত্যেক যুগেই দেখা গেছে এবং এখনও যেটা চলছে যে হিজাব নিয়ে বিভিন্ন তর্ক বিতর্ক চলছে, স্কুল ক্যাম্পাসগুলোতে বেশি মেয়েদেরকে এর হেনস্থার শিকার হতে হচ্ছে। সেজন্যই এই পর্দার ব্যাপারে মানে পুরোপুরি ক্লিয়ার মেসেজটা দেওয়ার জন্য যে পর্দাসীন মেয়েরা শুধুমাত্র ঘরের মধ্যেই বন্দি থাকে না, তারা বাইরে বেরোতে পারে শালীন পোশাকের মাধ্যমে এবং নিজেদের মেধা বুদ্ধি দিয়ে এগিয়ে যেতে পারে এবং এর মাধ্যমে তারা কোনো প্রকার যাতে কুকর্মের শিকার না হয়, তারা কোনো কি বলবো হেনস্থা শিকার না হয়, সেই জন্যই এই মেসেজটা আরও মানুষের কাছে আমাদের পরিষ্কার পৌঁছানোর জন্যই এই উদ্যোগ আরও বেশি বেশি নিই।
হিজাবটা কি মানে মুসলিম নারীদের কি অধিকারকে কেড়ে নেওয়া হয় নাকি এর মাধ্যমে?
অবশ্যই না, এটাই হচ্ছে কথা। অনেকেই মনে করে যে হিজাব প্রগতির অন্তরায়, হিজাব মানেই ঘরে বন্দি করে রাখা। কিন্তু আমরা যদি কোরআনে দেখি সূরা আহজাবের 59 নম্বর আয়াতে আল্লাহ কি বলছেন যে হে নবী, আপনি আপনার স্ত্রীদেরকে এবং মুসলিম মুমিন নারীদেরকে বলে দিন তারা যেন যখন বাইরে থেকে বের হবে তখন অবশ্যই তাদের দেহ এবং বক্ষ চাদর দ্বারা আবৃত করে নেয়। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে বাইরে বেরোনোর সময় এই হিজাব করতে বলেছে। এর মানে এই নয় যে ঘরে ভিতরে, ঘরে ভিতরে হিজাব কার কাছে করবে? ঘরে ভিতরে তো সব মাহরম পুরুষ, বাইরে বেরোনোর সময় তাদেরকে হিজাব পরার কথা বলা হয়েছে। তাহলে এ থেকে বোঝা যাচ্ছে যে হিজাব মানেই ঘরে বন্দি করে রাখা নয়, তাদের কাছ থেকে অধিকার কেড়ে নেওয়া নয়, বরং বাইরে বেরোনোর সময় তাদের একটা সুরক্ষার কবচ তাদেরকে দিয়ে দেওয়া।
Thank you.